হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজ কিন্তু আমার সকাল সকাল স্নান করা হয়ে গেছে, আর স্নান করে সোজা চলে এসেছি আয়নার সামনে মুখে একটু ক্রিম লাগানোর জন্য। আর আজ যেহেতু একটু সকাল সকাল স্নান করেছি, তাই সোজা চলে যাব পুজো দিতে। আসলে মা যেদিন করে পুজো দেয় না, সেদিন করে আমি একটু তাড়াতাড়ি স্নানটা করে ফেলি। তো স্নান করেই কিন্তু আমি ঠাকুরের বাসন মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এখানে ফুলগুলো নিয়ে নিচ্ছি থালার মধ্যে পুজো দেওয়ার জন্য। আমাদের কিন্তু বাড়িতে ফুলটা মোটামুটি আনাই থাকে। তো এখানে আমি ফুলের মধ্যে দিয়ে দিলাম কিন্তু গঙ্গা জল। কারণ বেশ কয়েকদিন আগের ভিডিওতে আমাকে কিছুজন বলেছিল ফুল নাকি ধুয়ে পুজো দিতে হয় না, গঙ্গার জল ছিটিয়ে পুজো দিতে হয়। তাই কিন্তু আমি ফুল পুজো দেওয়ার সময় ধুই না, গঙ্গার জল ছিটিয়ে নিই। যাই হোক, পুজো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এরপরে পুজো দেওয়া শেষে আমি কিন্তু প্রসাদ খেয়ে সোজা চলে গেছিলাম রান্নাঘরে।
কারণ
সকালে কিছু না খেলে আমি আবার ওষুধ খেতে পারবো না, কারণ যা কাশি ধরেছে, কাশি আর কমার নামই নিচ্ছে না। তাই কিন্তু চলে গেছিলাম সকালে একটু মুড়ি মাখা বানানোর জন্য। অনেক দিন ধরে মুড়ি মাখা খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তাই মুড়ির মধ্যে চানাচুর, ঝুরি ভাজা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ও বেশি করে সর্ষের তেল দিয়ে মুড়িটা মেখে নিলাম। তারপরে মুড়ি মাখা বাটি হাতে নিয়ে সোজা চলে গেছিলাম সিঁড়িতে বসে বসে খাওয়ার জন্য, কারণ এই শীতে রোদে বসে খাওয়ার তো মজাই আলাদা। আর মুড়ি খেয়ে কিন্তু আমি ওষুধটাও খেয়ে নিয়েছিলাম। এরপরে বসে পড়েছি ব্লাউজ কাটিং করতে, মানে আমার যা কাজ সেটাই করতে আমি কিন্তু বসে পড়েছি।
ছি
সবার প্রথমে আমি কিন্তু পেপারটা কাটিং করে নিয়েছিলাম, আর পেপার কাটিং করে নেওয়ার পরেই কিন্তু এখানে আমি লাইনিংটা কাটিং করছি। আমি কিন্তু সবসময় এখন পেপারটা কাটিং করে তারপরে লাইনিংটা কাটিং করি।
ছি
তো এখানে আমি পেছনের পার্টটা কাটিং করলাম, এখন আমি কিন্তু এটা সামনের পার্টটা কাটিং করব, তার জন্য কিন্তু পেপারটা আবারও কাটিং করে নিচ্ছি। আর এই ব্লাউজটা কিন্তু আমি বানাবো প্রিন্সেস কাট ব্লাউজ। তো এখানে দেখতেই পাচ্ছ পেপার কাটিং করে নেওয়ার পরে লাইনিং আর মেন কাপড় দুটোই কিন্তু আমি এখানে কাটিং করে নিয়েছি। আর এটা কিন্তু বানাবো ঘটি হাতা। তো সমস্ত কিছু কাটিং করে নেওয়ার পরে এখানে আমি ভাঁজ করে নিচ্ছি। এই জিনিসটাই আমার একদম ভালো লাগে না, কারণ কাটিং করে নেওয়ার পরে টুকটুক করে সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়, যেটা আমার খুবই অসহ্য লাগে। যাই হোক, এক কাকি এসে আবার একটা শাড়ি দিয়ে গেছিল ফলস পিকু করে রাখার জন্য, তো সেটাও কিন্তু আমাকে করতে হবে। বেশ দু তিনটা ভিডিওতে আমাকে কিছুজন কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমাদের আর এখন আর দেখতে ইচ্ছে করে না। আসলে আমিও বুঝতে পারি, কারণ রোজ একই ভিডিও, একঘেয়ে ভিডিও, বাড়িতে কি করছি না করছি সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি, তাই হয়তো তোমাদের আমার আর ভিডিও দেখতে ইচ্ছে করে না। আর কিছু সময় বশত আগের মতন আর কমেন্টে রিপ্লাইও দিতে পারি না, তার জন্য হতে পারে যে তোমাদের আর আমার ভিডিও দেখতে ইচ্ছে করে না। তো মা কিন্তু দুপুরে আবার টুকটাক কিছু রান্না করছিল, কারণ আমি কাটিং করছিলাম, নয়তো আমি করতাম। এরপরে থালা সাজিয়ে বসে পড়েছি খেতে। মা কিন্তু প্যালকা রান্না করেছিল, যা কাশি ভয়ে আর খেলাম না। যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমার পাশে থেকো।